তো আজকে আমরা সনাতন ধর্মের এই বর্ণভেদ প্রথা কোথা থেকে তৈরি হয় এবং বর্তমানে এই বর্ণভেদ প্রথা এতটা খারাপ রূপ নেওয়ার কারণ কি এবং সনাতন ধর্মের এই পদবী বৈষম্যের যে ইতিহাস, এটা আমরা জানব। তো সনাতন ধর্ম কিন্তু পৃথিবীর সৃষ্টির সাথে সাথে ভগবান শ্রীকৃষ্ণ সৃষ্টি করেছেন। তো বিভিন্ন সময়ে এই পথ পরিক্রমায় বিচিত্র পরিবর্তন সাধিত হয়েছে, যা বাস্তব ক্ষেত্রে ধর্মীয় নীতির সাথে কোনো সামঞ্জস্যতা নেই এই সনাতন ধর্মের বর্ণ বৈষম্য এবং পদবী প্রথার। বর্তমানে হিন্দু সমাজ এখনও বর্ণভেদের প্রভাব থেকে মুক্ত হতে পারেনি। ভারতে এক সময় বিভিন্ন শহর, বন্দর ও গ্রামে তথাকথিত নিম্ন বর্ণের হরিজনকে রাস্তায় চলতে ঘণ্টা বাজাতে হতো, যাতে করে কুলীন বর্ণহিন্দুরা তাদের ছায়া মারাতে কিংবা স্পর্শতা থেকে নিরাপদ দূরে সরে যেতে পারে তথা বৈশ্য বা শূদ্রের ঘরের ছেলে বিয়ে করতে পারতেন না। আমাদের হিন্দু সমাজে এই বর্ণভেদ প্রথা নিয়ে বিড়ম্বনা যেতে না যেতেই আবার শুরু করে দিয়েছে পদবী নিয়ে বৈষম্য। তো পরবর্তীতে এই পদবী প্রচলন হওয়ার পর থেকে বর্ণভেদের চেয়ে আরও কঠিনতর ভেদাভেদ বিভিন্ন পদবীভেদের লোকরাই সৃষ্টি করতে শুরু করে। এখন প্রশ্ন হচ্ছে, হিন্দু সমাজে কি এই সত্যযুগ থেকেই এই পদবী প্রচলন ছিল? তো একটু লক্ষ্য করলেই আমরা দেখতে পাবো যে শ্রীকৃষ্ণ, শ্রীরামচন্দ্র, বলরাম, যুধিষ্ঠির, বিশ্বামিত্র, লক্ষ্মণ, অর্জুন, শ্রী চৈতন্য, শঙ্করাচার্য প্রমুখ মহামানবের নামের পেছনে কিন্তু কোনো পদবী বা টাইটেল ছিল না। অতএব আমাদের হিন্দু সমাজে নামের পিছনে পদবীর ব্যবহারের প্রচলন কিভাবে শুরু হলো তার সঠিক ইতিহাস জেনে রাখা আমাদের একান্ত কর্তব্য বা দরকার। তো এখন আমরা পদবী বৈষম্যের ইতিহাস জানব, কোনখান থেকে পদবী প্রচলন হয়। তো পনেরোশো দশ সালে আনন্দ ভট্ট রচিত ও উনিশশো চার সালে এশিয়াটিক সোসাইটি অফ ইন্ডিয়া কর্তৃক প্রকাশিত বল্লাল চরিত নামক বইয়ে হিন্দু সমাজে পদবী প্রচলন সম্পর্কে বিস্তারিত বিবরণ তুলে ধরা হয়েছে। তথ্যসূত্র হচ্ছে সমাজ দর্পণ পনেরো সংখ্যা বারোই জুন উনিশশো নিরানব্বই। উক্ত গ্রন্থে উল্লেখ করা হয়েছে, গৌড়ের বৈদ্য বংশীয় রাজা বল্লাল সেন, বল্লাল সেনের শাসনামল হচ্ছে এগারোশো আটান্ন থেকে এগারোশো উনআশি। তিনি নিজ সহধর্মিণী থাকা অবস্থায় অধিক বয়সে পদ্মিনী নামে এক ডোম নর্তকীকে বিয়ে করেন। এতে দেশ জুড়ে রাজার সুনাম বিনষ্ট হয় এবং এ কুকীর্তি নিয়ে প্রজারা সমালোচনা শুরু করে দেন। রাজা এ কলঙ্ক থেকে পরিত্রাণ পাওয়ার জন্য সকল সম্প্রদায়ের প্রজাদের এক সম্মিলিত ভোজ অনুষ্ঠানের আয়োজন করেন। রাজার এ কুকীর্তিকে সমর্থন করেন যারা, তারা ভোজে অংশগ্রহণ করেন এবং যারা সমর্থন করেননি তারা ভোজে অংশগ্রহণ করেন নাই। রাজা তাদের ব্যবহারে অসন্তুষ্ট হন যারা অংশগ্রহণ করেননি এবং তাদের নামশূদ্র লোকদের চাকরিচ্যুত করেন, মানে তাদের নামশূদ্র টাইটেল দেন এবং তাদের চাকরি থেকে বের করে দেন। শুধু তাই নয়, রাজা তাদের চণ্ডাল বলেও গালাগালি করেন, মানে যারা রাজার ভোজের আসেনি তাদের চণ্ডাল বলে গালাগালি করে, নগরবন্দর থেকে উৎখাত করে দেন তাদের। অন্যদিকে ভোজসভায় অংশগ্রহণকারীরা সম্প্রদায়ভুক্তরা রাজার সকল কর্মকাণ্ডকে সমর্থন দিয়ে রাজার অনুগ্রহ লাভ করেন এবং যত্নবান হন এবং তাদের নামের শেষে টাইটেল দান করা হয়, টাইটেল দেওয়া হয়, যাতে রাজা বুঝতে পারে যে এরা রাজার আনুগত্য। এভাবে বল্লাল সেন পদবী বৈষম্য সৃষ্টি করে হিন্দু সমাজে বিষাক্ত বিষ বপন করেছিল, যা বর্ণভেদ আরও শক্তিশালী করে। বল্লাল সেনের পরবর্তী বংশধর লক্ষণ সেনের ভূমিকাও ছিল লজ্জাকর। এই বর্ণভেদ আজও আমাদের সমাজকে দুর্বল করে রেখেছে। পরবর্তীতে সৃষ্ট এ জাত ও পদবী বৈষম্য একজনের সাথে অন্য মানুষের মধ্যে দূরত্ব সৃষ্টি করেছে। এতে হিন্দু সমাজের হয়েছে অপূরণীয় ক্ষতি। তো ধর্মান্তরিত হয়েছে অসংখ্য নিম্ন শ্রেণী ও বর্ণের হিন্দুরা। অথচ ভগবান শ্রীকৃষ্ণ গীতার আঠারো অধ্যায়ের একচল্লিশ নং শ্লোকে স্পষ্টই উল্লেখ করেছেন যে মানুষের স্বভাবজাত গুণ অনুসারে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্রের কর্মসমূহ বিভক্ত করা হয়েছে। অর্থাৎ স্বভাবজাত গুণ অনুসারে কর্মসমূহ বিভক্ত করা হয়েছে, জন্ম অনুসারে মানুষকে বিভক্ত করা হয়নি। রাস্তায় যেমন সকল যানবাহন একই গতিতে চলতে পারে না, তেমনি সমাজের সকল মানুষও সম অধিকার ও সচ্ছলতায় চলতে পারে না। তাই সমাজে কেউ ডাক্তার, কেউ প্রকৌশলী, কেউ শিক্ষক, কেউ দারোয়ান, কেউ বা সুইপার। নিজের যোগ্যতার উৎকর্ষ সাধন করতে পারলে একজন কর্মকর্তা যেমন পদোন্নতি পান, তেমনি তেমনি কোনো বর্ণ উঁচু, কোন বর্ণ নিচু ভগবান শ্রীকৃষ্ণ গীতায় তা কোথাও উল্লেখ করেননি। সুতরাং একজন মানুষের জন্মসূত্রে নয়, বরং তার কর্মগুণের স্বীকৃতি লাভ করুক, এটাই আজ সকলের প্রত্যাশা, সকল সনাতনের প্রত্যাশা। হরে কৃষ্ণ।